আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, my first kobutor vlog চ্যানেলটি প্রত্যেকদিনই আপনাদের পাটের বাজার দর সম্পর্কে আপডেট দিয়ে থাকে। সেই সাথে পাটের বাজার দর সামনে কি ঘটতে যাচ্ছে এবং পূর্বের অভিজ্ঞতার আলোকে বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরে থাকে। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব যে বাংলাদেশে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, সেই সাথে আমরা কিন্তু আরেকটি বিষয় নিয়ে, অর্থাৎ যেসব পাট স্টক ব্যবসায়ী বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করেন এবং সেখানে কিন্তু আপনারা বলেন যে আপনাদের এলাকার পাটের বাজার দর বর্তমানে অনেক কম। প্রিয় দর্শক, আপনি যখন পাট ক্রয় করেছিলেন তখন কিন্তু বাজার দরটা অনেক কম ছিল এবং যখন বিক্রি করতে যাচ্ছেন তখন অন্তত তার থেকে, অর্থাৎ ক্রয় মূল্যের থেকে ছয়শো থেকে আটশো টাকা পর্যন্ত বেশি বিক্রি করছেন। এখন একটা বিষয় যে যখন বাজার দর বত্রিশশো, তখন কিন্তু আপনারা বলছেন যে আপনাদের ওখানে পাটের বাজার দর পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা। প্রিয় দর্শক, আপনার ওখানে যে কোয়ালিটির পাট, সেই কোয়ালিটির পাট যখন ক্রয় করেছিলেন তখন কিন্তু দাম কম ছিল এবং যখন বিক্রি করতে যাচ্ছেন তখন কিন্তু দাম অন্য অন্য জেলার থেকে কিছুটা কমই পাবেন, কারণ আপনাদের যে কোয়ালিটির পাট সেই কোয়ালিটির পাট অন্যান্য জেলায় কিন্তু পঁচিশ ছাব্বিশশো টাকায় বিক্রি হয়। আর প্রিয় দর্শক, তবে কিছু কিছু জেলা ব্যতিক্রম আছে, সেখানে পাটের বাজার দর স্বাভাবিকের থেকে একটু কম, কারণ সেখানে যারা ক্রেতা আছে নির্দিষ্ট তারা কিন্তু সিন্ডিকেট করে এবং প্রকৃত দামটা তারা লুকিয়ে রেখে পাট ক্রয় করার চেষ্টা করে। তাই এই বিষয় সম্পর্কে আপনারা সতর্ক থাকবেন। প্রিয় দর্শক, এখন জানিয়ে দিচ্ছি যে আজকে পাটের বাজার দর কেমন চলছে। বাংলাদেশের সবচেয়ে বেশি দামে পাট বিক্রি হচ্ছে ফরিদপুর জেলাতে এবং সেখানে তেত্রিশ থেকে চৌত্রিশশো টাকা প্রতি মণ পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া পাবনাতে পাট বিক্রি হচ্ছে প্রতি মণ তিরিশ থেকে বত্রিশশো টাকা। হাটগুলোতে যে পাটের আমদানি হয় সেগুলো সাধারণত তিন হাজার টাকা একত্রিশশো টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, নাটোরের পাটের বাজার দরও কিন্তু সর্বোচ্চ বত্রিশশো টাকা বিক্রি হচ্ছে। অর্থাৎ এই যে কোয়ালিটি, যে এই কোয়ালিটির পাট যেসব জেলায় আছে, মাদারীপুর, গোপালগঞ্জ, এছাড়া কুড়িগ্রাম, যেসব জেলাতে এই কোয়ালিটি সম্পন্ন পাট আছে সেই পাটের বাজার দরে কিন্তু বর্তমানে বত্রিশশো টাকা সর্বোচ্চ এবং সেখানে হাট বিশেষে সর্বনিম্ন হলেও একত্রিশশো টাকা সর্বনিম্ন বিক্রি হচ্ছে হাই কোয়ালিটির পাটগুলো। এবং উত্তরাঞ্চলের জেলাগুলোতেও কিন্তু পাটের বাজার দর তিন হাজার টাকা থেকে একত্রিশশো, এমনকি কোথাও কোথাও একত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দর স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকে, তারপরে সেখানে কিন্তু সাতাশ থেকে তিন হাজার টাকার মধ্যে ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এখন আপনার জেলার পাটের বাজার দর যদি কম থাকে, অবশ্যই কোয়ালিটিটা আপনি ম্যাচ করে নেবেন যেসব জেলার পাটের বাজার দর বেশি।
যদি দেখেন যে যেসব জেলার পাটের বাজার দর বেশি এবং বত্রিশশো টাকা দামের পাটের সঙ্গে আপনার হাই কোয়ালিটির পাট ম্যাচ করে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি সিন্ডিকেটের কবলে পড়েছেন, আর নইলে পাটের কোয়ালিটি খারাপ। এই বিষয়গুলো অবশ্যই আপনি খেয়াল করে তারপরে পাট বিক্রি করার চেষ্টা করবেন। এখন আপনার যদি ছাব্বিশশো টাকা সাতাশশো টাকার কোয়ালিটি পাট থাকে, আপনি যদি চিন্তা করে থাকেন যে এই পাট তিন হাজার বত্রিশশো টাকা বর্তমান বাজারে বিক্রি করব, সেটা কিন্তু সম্ভব না। প্রিয় দর্শক, তবে আপনি যে জেলারই হন, যে জেলারই পাট ব্যবসায়ী হন, আপনার অবশ্যই লাভ আছে। আপনি যে টাকায় পাট ক্রয় করেছিলেন বর্তমানে তার থেকে বর্তমানে তার থেকে পাটের বাজার দর কিন্তু কমপক্ষে ছয়শো টাকা বেশি আছে। তার মানে আপনি লাভ করতে যাচ্ছেন এবং সেই সাথে আপনি যদি ধৈর্য ধরেন সামনে আরো বেশি লাভ করতে হয়তো পারেন। তবে এখানে কিন্তু আপনাদের কনফার্মেশন my first kobutor vlog চ্যানেলটি দিচ্ছে না। আপনি যখন পাট বিক্রি করবেন তখন আপনার নিজের সিদ্ধান্তেই বিক্রি করবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে অবশ্যই অবশ্যই নিত্য নতুন আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।